আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলী হোসেন। আর আল্লাহ রহমতে আপনাকে সবার ভালোবাসায়, সবার দোয়ায় এখন আমি ভালো আছি। কিন্তু ভাই এক সময় আমি অনেক কষ্ট করছি রে ভাই। আমার এই যে পাউডি গেছে হৃদরোগের কারণে, হার্ট ব্লক কয়, হাতের ভিতরে রক্ত শূন্যতার কারণে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, কোলেস্টোর হইয়া, কোলেস্টোর জন্মা রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে গাই আমার পাউডা ভাই কাইটা হালান লাগে, পাউডা কাইটা হালান লাগে। পাও কাটতে লাগে হলো তিরিশ ষাট হাজার টাকা। আর হার্টের অপারেশন করতে গেলে, বড় চিকিৎসা করতে গেলে লাগে স্বজন। আমার তো স্বজন কেউই নাই, আপনারা জানেন। আমার ভাই নাই, বোন নাই, আমার একটা বুড়া মা আছে আর ছোট একটা মাইয়া আছে আট বছরের। আর আমার বউটা তো গার্মেন্টসে চাকরি করে, ওই লক্কর জক্কর, মন চাইলে আহে, না মন চাইলে নাই, যার যার মতো যে। তবে ভাই আল্লাহ রহমতে একে একে আমার চারবার অপারেশন করে আমার পাও আঙ্গুল আমি সবকিছু কাটছি। কিন্তু অহনে আল্লাহ রহমতে আমি ভালো আছি। আমি এই রিক্সাটা চালাইতাম, বুদ্ধি করে চেয়ার লাগাইছি। তো এই শীতকাল আইলে আমার আটটা কাইটা আলার লাগতো, কিন্তু আল্লাহ রহমতে এখন আমার আর আট কাটন লাগবো না। আসিফ ভাই আমার ভিডিও করছে, যে ভিডিওর কারণে আজকে আমারে আপনারা সবাই টাকা দিয়া, মোবাইল দিয়া, শার্ট দিয়া, পয়সা দিয়া, যে যেমনে পারছেন আপনারা আমারে সহায়তা করছেন। আপনাকে এই সহযোগিতায় আমার চিকিৎসাও চলতেছে, আমার আর্থিকভাবে সচ্ছলতাও একটু ভালো আছে। আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি। এখন আমার হাত পাও কাটা লাগবো না ভাই। এখন আমার চিকিৎসা চলতেছে। এই যে আট তারিখ, আজকে কয় তারিখ, ছয় তারিখ না, এই আট তারিখে আল্লাহ বাঁচাইলে এই ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতালে আবারও যামু। ডাক্তার সাকলাইন স্যারে কইছে যাইতে। তা যাওয়ার পরে আল্লাহর রহমতে দোয়া করেন আমার এই রিপোর্টটি জানি ভালো হয়। আর আগে আমি বিড়ি খাইতাম, এখন তো আমি বিড়ি খাই না, স্যারে কইয়া দিছে আজকে আর দেড় এই এক মাস দেড় মাস যাবত আমি বিড়ি সিগারেট খাই না। তা আল্লাহর রহমতে আপনাকে সবার দোয়ায়, সবার সহযোগিতায় আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে দুঃখ প্রকাশ করছেন, আরে তোমার দুইটা পাও নাই, তারপরে তুমি অটো রিক্সা চালাও। হ ভাই আলহামদুলিল্লাহ, এটা চালায়ও মোটামুটি ভালো আছিলাম, ঘর ভাড়া দিয়া খাইয়া দায়া ঠিক মতন আছিলাম। কিন্তু ভাই সমস্যা ছিল আমার চিকিৎসা করাটা, কারণ আমার চিকিৎসা অনেক ব্যয়বহুল, টাকা পয়সার ব্যাপার স্যাপার। এটি বড় লোকের রোগ, এটি গরিবের রোগ না। তাই আল্লাহ দিছে, আমারে পছন্দ করছে, এই রোগ হইব হইছে, থাক আলহামদুলিল্লাহ। ওখানে আপনাকে সবার দোয়ায়, এই ইন্টারনেটের উসিলায়, আল্লাহ আপনাকে সবার ভালোবাসায় আল্লাহ আমারে ভালো রাখছে। আপনারা সবাই এই এক ভাই আইছে ওখানে ভিডিও করতে আমারে, ভাই চ্যানেলের নামটা আমি জানি না ভাই, কিন্তু এই চ্যানেলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার কইরা সবাই দেখানোর সুযোগ করে দিয়েন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার আসিফ ভাইয়ের লেগে আপনারা সবাই দোয়া করেন, আর আপনাকে সবার লেগে আমি অন্তর ভরে দোয়া করি। আপনারা যারা আমার টাকা পয়সা দিয়া লাইক কমেন্ট শেয়ার দিয়া সহযোগিতা করছেন, আল্লাহ আপনাকে সবাই কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।